গাইজ, আপনাদের মধ্যে এমন অনেকে আছেন যারা পাহাড়ে, জঙ্গলে হাইকিং করতে, ট্রেকিং করতে ভালোবাসেন এবং পাহাড়ে গিয়ে বন্ধুবান্ধবকে নিয়ে সেখানে ফিস্ট করতে ভালোবাসেন। তো সবার সাথে থাকতে বেশ ভালোই লাগে। পাশাপাশি সেই পাহাড়ের মনোরম দৃশ্য, সেখানে সৌন্দর্য যেন সব কিছুকে আরও রঙিন করে তোলে, তাই না? কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন, আপনি যে পাহাড়ে, যে জঙ্গলে বন্ধুবান্ধবকে নিয়ে ঘুরতে গিয়েছেন, সেখানে হয়তো সকালের দৃশ্যটা অনেক সুন্দর, কিন্তু যখনই আস্তে আস্তে সন্ধ্যা নেমে আসে, তখন সেই জঙ্গলে এমন কিছু অদৃশ্য শক্তি থাকে যা হয়তো আমরা চোখে দেখতে পাই না, কিন্তু অনুভব করতে পারি যে আমাদের আশেপাশে হয়তো এমন কিছু নেগেটিভ শক্তি, নেগেটিভ এনার্জি আমাদেরকে ঘিরে রয়েছে এবং সে যেন কোনো আড়াল থেকে আমাদের দিকে তাকিয়ে আছে, আমাদেরকে দেখছে। কখনো কি ভেবে দেখেছেন যদি আপনি সেখানে একা থাকতেন তখন আপনি কি করতেন? তখন আপনার কতটা ভয় লাগতো? তো গাইজ, কেরালার এমন হাইকিং, এমন ট্রেকিংয়ের জন্য একটি ফেমাস জায়গা আছে যেটা আমরা সাধারণত আদ্রাপল্লী নামে পরিচিত, এবং সেখানে এমন কিছু কিছু সুন্দর জায়গা আছে যেখানে আপনি একবার গেলে আপনাকে আবার পরবর্তীকালে সেখানে যেতে ইচ্ছা করবে। তো গাইজ, আপনাদের মধ্যেও কে কে কেরালায় থাকেন এবং কে কে আদ্রাপল্লীর নাম শুনেছেন, প্লিজ আমাকে কমেন্টে জানাবেন। এবং এখানে একটি সত্য ভয়ানক কাহিনী আছে যেটা আপনাকে আজকে আমি শোনাতে যাচ্ছি। তো বেশি কথা না বাড়িয়ে একদম ঘটনায় চলে আসি। তো আপনি যদি রাতে ঘুমানোর সময় গল্পটি শুনে থাকেন, তাহলে আপনি কানে হেডফোন দিয়ে একদম চোখ মুজে গল্পটিকে শুরু থেকে শেষ পর্যন্ত শুনতে থাকুন। আশা করছি আপনাকে এই গল্পটি, এই ঘটনাটি নিরাশ করবে না, আপনার ভালো লাগবে। তো চলুন তাহলে শুরু করি। তো গাইজ, এই ঘটনাটি শোনানোর আগে আপনাদের বলতে চাই, এটি একদম একটি সত্য ঘটনা যা আজ থেকে প্রায় 10 বছর আগে ঘটেছিল, সেটাই আপনাকে আজকে শোনাতে যাচ্ছি। তো চলুন তাহলে শুরু করি। সিনা, রাজ এবং জন তিন বন্ধু, তারা কলেজ লাইফ থেকে খুব ভালো বন্ধু ছিল। তো একদিন তারা প্ল্যান করে যে কলেজের ছুটিতে তারা তিনজন মিলে কোথায় গিয়ে ঘুরে আসলে হয়। তারা অনেক খুঁজে খুঁজে একটি জায়গাকে চুজ করে, মানে তারা তিনজনে সকলে অনেক রিসার্চ করে, অনেক খুঁজে বের করে একটি জায়গাকে চুজ করে যেখানে যাওয়া তাদের কথা হয়। তো তারা কেরালার আদ্রাপাল্লি যে জায়গাটি ট্রেকিংয়ের জন্য উপযোগী সেখানে যাওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু গাইস, তারা জানতো না তারা যে জায়গাটিকে চুজ করেছে সেখানে ট্রেকিং করতে যাওয়ার জন্য, সেখানে ঘুরতে যাওয়ার জন্য হয়তো একদম পারফেক্ট জায়গা, একদম তাদের মনের মতো জায়গা। কিন্তু তারা জানতো না যে জঙ্গলে তারা যাওয়ার জন্যে রেডি হচ্ছে সেখানে হয়তো সকালবেলায় অনেক সৌন্দর্য, অনেক সুন্দর লাগে, কিন্তু যখনই আস্তে আস্তে সন্ধ্যা ঘনিয়ে আসে সেই জঙ্গলের মধ্যে এমন কিছু ভয়ানক আত্মা লুকিয়ে থাকে যা তাদের জন্য ওত পেতে বসে আছে। তো তারা অত কিছু না ভেবে সোমবার সকাল ৯টার সময় সেখান থেকে রওনা হয় এবং তারা যখন আদ্রাপাল্লিতে পৌঁছায় তখন বাজে দুপুর ২টো। তো তখন সেখানে অনেক লোক ছিল, মানে ওটা তো একটি ওয়াটারফল, তো সেখানে অনেক মানুষ তাদের ফ্যামিলিকে নিয়ে ছুটি কাটাতে যায়, ঘুরতে যায়। তো তারা তিনজনে যখন ২টোর সময় সেখানে গিয়ে পৌঁছায়, তো সর্বপ্রথম তারা সেখানে লাঞ্চ করে। তো লাঞ্চ করার পরে তারা প্ল্যান করে 3:30 নাগাদ তারা সেই ওয়াটারফলে যাবে। তো যেমন ভাবা তেমন কাজ, তারা তিনজনে 3:30-এর সময় সেই ওয়াটারফলের সামনে যখন যায়, ওয়াটারফলটি এতটাই সুন্দর, তাদের সেখানে গিয়ে এত ভালো লেগে যায় যে তারা সেখানে গিয়ে অনেক খুশি হয়ে যায় এবং তাদের মনটা অনেক আনন্দিত হয়ে ওঠে। এবং তারা সেখানে প্রায় 1 ঘন্টা ওয়াটারফলে থাকার পর সেখান থেকে বেরিয়ে আবার তাদের যেখানে লাগেজ থাকে সেখানে গিয়ে পৌঁছায়। তো আস্তে আস্তে যখন বিকাল ঘনিয়ে আসে এবং আস্তে আস্তে সেখান থেকে লোক কমতে থাকে, যখন বিকেল 5টা বাজে তখন তারা আবার সেই ওয়াটারফলের সাইডে যে জঙ্গলটি আছে, মানে সেই ওয়াটারফলটির পাশে একটি ঘন জঙ্গল আছে এবং সেটি খুব সুন্দর জায়গা, তো তারা সেখানে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তো গাইজ, এই সিদ্ধান্তটি তাদের জীবনের সবথেকে বড় ভুল ছিল, কেননা তারা যে জঙ্গলে গিয়েছিল সেখানে 5:30 6টা পর্যন্ত হয়তো অনেক মানুষ থাকে, কিন্তু যখনই আস্তে আস্তে সন্ধ্যা ঘনিয়ে আসে তখন সেখান থেকে মানুষ আস্তে আস্তে নিজের গন্তব্যে পৌঁছায় এবং সন্ধ্যা হওয়ার সাথে সাথে সেই জায়গাটা একদম শুনশান হয়ে যায়, একদম ফাঁকা হয়ে যায়। তো তারা তিনজনে এতটা উদ্গ্রীব হয়ে গিয়েছিল যে তারা অতএব বুঝতে পারে না যে তারা যে জঙ্গলে আস্তে আস্তে গভীরে পৌঁছে গেছে সেখানে তারা ছাড়া আর কেউ নাই। তারা যেখানে পৌঁছে গেছে তার আশেপাশে কোনো মানুষ নাই, শুধু তারা একারাই আছে। তো তারা যখন এটা লক্ষ্য করে যে তাদের পাশে কেউ নাই, তখন তাদের আস্তে আস্তে ভয় পেতে শুরু করে। তো তাদের তিনজনের মধ্যে জনের মনে একটু সাহস ছিল। জন বলে, আচ্ছা তোরা কি ভয় পাচ্ছিস? পাগল নাকি রে, এতটা সুন্দর জঙ্গল কোথায় আছে? এটাকে আমরা এখানে আসছি উপভোগ করতে, তো সেটাই কর। এবং যত আস্তে আস্তে সন্ধ্যা ঘনিয়ে আসতে থাকে তখন তারা রাস্তা ভুল করে, মানে যেখান থেকে সেই জঙ্গলে গিয়েছিল সে রাস্তাটা খুঁজে পায় না। তো তখন তাদের ম্যাপ থেকে আস্তে আস্তে জঙ্গলে বেরিয়ে আসতে থাকে, কিন্তু যত তারা বাইরে বেরিয়ে আসতে থাকে তত যেন তারা আরও গভীর জঙ্গলে প্রবেশ করতে থাকে। তো এইসব দেখে ওই যে বান্ধবীটা ছিল সিনা নামে, তো সে খুব ভয় পেয়ে যায় এবং সে জন আর রাজকে বলে, এবার কিন্তু আমার সত্যিকারের ভয় পাচ্ছে, আমার যেন মনে হচ্ছে যে কেউ হয়তো কাছের আড়াল থেকে আমাদের দেখছে। তখন জন তাকে বলে, তুই কি পাগল হলি? এখানে আমরা ছাড়া আর কেউ নাই, তুই কার আওয়াজ পাচ্ছিস? কে আমার দিকে দেখছে? তখন সিনা বলে, না রে, সত্যি আমার মনে হচ্ছে কেউ যেন আমাদের গাছের আড়াল থেকে দেখছে, চল আমরা এখান থেকে চলে যাই। তখন রাজেরও একটু একটু করে ভয় পেতে শুরু করে। তখন রাজও বলে, জন, সত্যি আমাদের এখান থেকে চলে যাওয়া উচিত, কেননা রাত ঘনিয়ে আসছে। তো তখন জন সিনা আর রাজকে দেখে বলে, ঠিক আছে চল তাহলে আমরা এখান থেকে বাইরে বেরিয়ে যাই। তো তারা আস্তে আস্তে যখন সেই জঙ্গল থেকে বেরিয়ে আসতে থাকে তখন তারা অনুভব করতে পারে যে তাদের পিছন পিছন হয়তো কেউ আসছে। মানে তারা যখন হাঁটছে তখন তাদের পায়ের আওয়াজের সঙ্গে সঙ্গে কেউ তো তাদের ফলো করতে করতে আসছে। তো তারা তিনজনে এটা অনুভব করতে পারে এবং তখন তারা তিনজনেই খুব ভয় পেয়ে যায় এবং সেখান থেকে ভয়ে তারা দৌড়াতে থাকে। তো তারা দৌড়াতে দৌড়াতে সিনার পা একটা পাথরের খাঁজে আটকে যায় এবং সে পাথরের খাঁজে তার পা আটকে গিয়ে তার পাটি মোচড় লেগে যায়। তো তার পায়ে এতটাই চোট হয়ে যায় যে সিনা একা সেখান থেকে আর হাঁটতে পারে না। তো তখন জন আর রাজ সিনাকে সাহায্য করে আস্তে আস্তে বাইরে বেরোতে থাকে, কিন্তু তারা যত আগে যাওয়ার চেষ্টা করে যেন তাদেরকে কোনো নেগেটিভ এনার্জি, কোনো নেগেটিভ শক্তি আগে বাড়তে দিচ্ছে না। এবং তারা তিনজনে কিছু দূরে একটি ছায়া মূর্তি দেখতে পায়, যেটা প্রায় একতাল গাছ লম্বা একটা কালো মূর্তি, যেন তাদেরকে ভয়ঙ্করভাবে দেখছে।
তাদের তিনজনের মধ্যে জন একটু সাহসী ছিল। তো জন নিজের সাহসিকতা দেখিয়ে তখন দুজনকে সাহস দিয়ে তাদের অন্য রাস্তা দিয়ে আস্তে আস্তে অনেক কষ্টের পরে সেই জঙ্গল থেকে বেরিয়ে আসতে পারে এবং তারা একটা ছোট্ট ঘরের সামনে এসে পৌঁছায়। তো সেই ঘরেতে দুজন লোক ছিল এবং তাদেরকে আজকের এই সব ঘটনা শোনায়, মানে তাদের সঙ্গে কি কি হয়েছে, তারা কি কি সম্মুখীন হয়েছে, সে সব ঘটনা তাদেরকে শোনায়। তো সেই ঘরের মালিকের মুখে তারা তিনজনে যে কথাটি শুনে তারা হয়তো কোনোদিন এরকম কথা আগে শোনেনি। তো সেই ঘর মালিকটি বলে, আজ থেকে প্রায় 15 বছর আগে এখানে একটি মেয়ে আত্মহত্যা করে এবং তার আত্মা এখানে সন্ধ্যার পরে ঘুরে বেড়ায়। যে যে এখানে আসছে সে কিন্তু এখান থেকে আর প্রাণ নিয়ে ফিরে যেতে পারেনি। তো আপনাদের হয়তো কপালটা ভালো ছিল, সেজন্য আপনাদের প্রাণে বেঁচে গেছেন, না হলে হয়তো আপনাদের সঙ্গেও বড় কিছু ক্ষতি হয়ে যেতে পারত। তো তারা সেই রাতটা কোনো মতে সেই বাড়ির মালিকের আস্তানায় কাটায় এবং সকাল হতে না হতেই তারা সেখান থেকে যত তাড়াতাড়ি পারে, যত তাড়াতাড়ি সম্ভব তাদের নিজের গন্তব্যে পৌঁছায়। তো গাইজ, আপনি কি ট্রেকিং করেন এবং জঙ্গলে বন্ধুবান্ধবকে নিয়ে ফিস্ট করতে ভালোবাসেন? তাহলে আপনি যদি এই আদ্রাপাল্লি জঙ্গলে যেতেন, তাহলে আপনার সঙ্গে যদি এরকম হতো তাহলে আপনি কি করতেন সেই মুহূর্তে, সেটা আমাকে কমেন্টে জানাবেন। এবং আমার পরামর্শ থাকবে, ভুলেও কোনো দিন সন্ধ্যার পর কেরালার আদ্রাপাল্লি জঙ্গলে না যাওয়াটাই ভালো। সো গাইজ, এই ঘটনাটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন এবং আরও এরকম দেশ বিদেশের সত্য ভৌতিক ঘটনা শুনতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তো আজকের মতো চললাম, সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন এবং সকলকে ভালো রাখেন।